গত কয়েকদিন ধরে লাকসামে তিশা বাসের অতিরিক্ত ভাড়ার বিষয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেছেন। সে লক্ষ্যে আজকে সহ ঈদ পর 3 দিন তিশা বাস কাউন্টারে যাই। যাত্রী ও কাউন্টারের লোকদের সাথে ভাড়া ও সার্বিক ব্যবস্থাপনা নিয়ে আলাপ করি। বিআরটিএ কর্তৃক লাকসাম ঢাকা রুটের আদায়যোগ্য ভাড়া 325 টাকা। ঈদের পর কয়দিন 350 টাকা করে নিলেও গতকাল থেকে 300 টাকা করে নিচ্ছে। এটা আদায়যোগ্য ভাড়া থেকে 25 টাকা কম। উল্লেখ্য, আগে তারা সায়দাবাদ যাত্রী নামালেও এখন আরামবাগ পর্যন্ত নিয়ে যায়। ফলে যাত্রী ও সবার সাথে আলোচনায় এটা সঠিক মনে হয়েছে। তবুও বিষয়টি নিয়ে বিআরটিএর সাথে আলোচনা করা হবে। তারপরও যদি তারা এর অতিরিক্ত ভাড়া নেয়, তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া অনেক সময় তিশা বাসের লোকজন যাত্রীদের সাথে খারাপ আচরণ করেন, সে বিষয়ে তাদের সতর্ক করা হয়েছে। সম্মানিত নাগরিকদের ঈদ যাত্রা নির্বিঘ্নে নিশ্চিত করতে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে।